১৭ সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে কেন্দ্রীয় ঘোষিত চট্টগ্রাম বিভাগীয় বিএনপির শোভাযাত্রা কর্মসূচি অনুষ্ঠিত অয় জামায়াতুল ফালাহ মসজিদের সামনেত্তুন। ইয়ান ইয়েত্তুন শুরু অইনে হাজিরডহরি মোড় এবং হাজিরডহরি মোড়, এনায়েত বাজার, নিউ মার্কেট চত্বর এবং কোতোয়ালি অইনে লালদিঘির মোড় আইনে শেষে নেতৃবৃন্দরা আসলে বক্তব্য রাখিব। আমরা দেখতে লাগবো দীর্ঘদিন পর এরকম একখান শোভাযাত্রা বিএনপি গরের। ১৬ বছর তারা যখন রাজনৈতিক কর্মসূচি গইত্তো গিয়ে তখন পুলিশের বাধা, সরকারের বিভিন্ন বাধা, মামলা, মোকদ্দমা, হামলা, এগিনর মধ্যে তারা আছে, তারা এইভাবে শান্তিপূর্ণভাবে হনো সময় কর্মসূচি পালন গরিত ন পারে। তাই এবারে কর্মসূচিকে একটু ব্যতিক্রম। এখন মানুষ বাধা বিপত্তি ন থাকার ফলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ গইজ্জে এই শোভাযাত্রার মধ্যে। মানুষে মানুষে লোকারণ্য অই গিয়ে, পুরো চট্টগ্রামের রাজপথ আজিয়ে বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের দখলত আছিল হইলে এক কথায় চলে। দীর্ঘদিন যাবৎ দাবি আছে রাজনৈতিক দল তারা স্বাধীনভাবে তারার মত প্রকাশ গরিব, মিছিল মিটিং গরিব, কিন্তু সরকারের বিভিন্ন বাধা বিপত্তি, প্রশাসনের হুমকি ধমকির হারণে তারা ন পাইতো। তারপরও তারা বাধা বিপত্তি উপেক্ষা গরিনে গইত্তো, কিন্তু আজ দীর্ঘদিন পর সে বাধা বিপত্তি তারা আর নাই, তারা স্বাধীন সফলভাবে শোভাযাত্রা শেষ গরিনে বিএনপি নেতৃবৃন্দ এবং যুবদলের নেতৃবৃন্দ লালদিঘির ফাড়ত নিয়ে যায় জমায়েত। এড়ে চট্টগ্রাম মহানগর যুবদলের সংগ্রামী সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি তার বক্তব্য রাখে এবং পরে সমাপনী বক্তব্য রাখে নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ভাই।
চট্টগ্রামের মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি। চট্টগ্রামের মাটি তারেক রহমানের ঘাঁটি। ইনশাআল্লাহ কোন ষড়যন্ত্র বাংলাদেশের গণতন্ত্রের অব্যাহতকে প্রশ্ন করতে পারবে না। যুবদলের নেতাকর্মীরা, বিএনপি পরিবারের সকল নেতাকর্মীরা, আমরা প্রস্তুত আছি। ইনশাআল্লাহ রাজপথে সজাগ আছি। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত, জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত, বাংলাদেশে তারেক রহমান ফিরে না আসা পর্যন্ত আমরা প্রস্তুত থাকবো, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকবো। আজকে
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
বিভাগীয় যে র‍্যালি হয়েছে, আজকে আমাদের বিশেষ করে যুবদল যে ভূমিকা রেখেছে, মহানগর বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদেরকে যে সময় এসেছে, আজকে একটি দল, একটি গোষ্ঠী বিএনপি পরিবারের বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা এই ষড়যন্ত্র আমাদের ঐক্যবদ্ধ থেকে রুখে দাঁড়াতে হবে।
তারেক রহমান গত আন্দোলনে 5ই আগস্টে যে আন্দোলন হয়েছে, তারেক রহমান উনি যে ভূমিকা রেখেছে, আমরা সেই ভূমিকার প্রশংসা করছি। আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব বীরের বেশে এই দেশে এসে আগামী দিন নির্বাচন পর্যন্ত আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করে এই নির্বাচনে জয়ী হয়ে পর্যন্ত আপনাদের ঐক্যবদ্ধ থেকে সুশৃঙ্খল রেখে ওনাকে প্রধানমন্ত্রী করে আমাদের দায়িত্ব কিছুটা হলে শেষ হবে। আমি সকল, বিশেষ করে যুবদলের, মহানগর যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ।
নগর আহ্বায়ক এরশাদুল্লাহ তার বক্তৃতার মধ্যে ব্যক্ত করেন যে চট্টগ্রামের মানুষ, জাতীয়তাবাদী পরিবারের ভাই বন্ধু সকলের ধৈর্য ধরার আহ্বান জানান, যতদিন পর্যন্ত নির্বাচন ন অয় ততদিন পর্যন্ত ধৈর্য ধরে দলের সাথে কাজ করার বেক্কুনরে উদাত্ত আহ্বান জানান। অনারা যারা আঁরার Patenga TV এখনো পর্যন্ত সাবস্ক্রাইব ন গরন, সাবস্ক্রাইব গরি বেল আইকনগো বাজাইনে আঁরার লগে তাহিবেন, আঁরার Patenga TV যিয়ান পেজ রই, পেজগান ফলো দিনে আঁরার সাথে তাহিবেন, নিত্য নতুন খবর অনারার লাই আঁরা লই আইচ্ছি।